শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মিষ্টি বলে আরেকটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো মিষ্টি ঘুম থেকে উঠে বলতেছে, মামনি চলো ফুল তুলতে যাবো, বৌদ্ধকে ফুল দেবে। তো আমাকে আমি ফুল তুলবো, তুমি আমাকে ভিডিও করবা। তো দেখো আমাকে নিয়ে আসলো, তো বললাম আমি বললাম চলো। আর দেখো এই যে ফুল উঠাচ্ছে, তো পিসিদের গাছের, আর ওটা সাদা ফুলটা আমাদের গাছের। আর এই এই গাছে এতটাই ফুল ধরে, মানে ডালপালা কম কিন্তু ফুল প্রচুর ধরে। হ্যাঁ এই যে এখন এখন মিষ্টি এই ফুল নিয়ে এখন ধুবে এখন টিউবওয়েল পারে যে। আরে দেখো কয়টা পাতা ভারের মানে পাতা নিচে, এটা বলে সাজাবে, সুন্দর দেখা যাবে এই জন্য নিচে। আর দেখো এই যে নিয়ে বসে গেছে ফ্রিজে সাজায় বৌদ্ধকে দিবে। তো আর আমি এই পাশে দেখো সজনা তরকারি করবো। তো দেখো সজনা, বেগুন, আলু, টমেটো, মাছটা রান্না করবো। তো মাছের কি অবস্থা হয়েছে একটু পরে জানতে পারবা। আর এদিকে দেখো আমাদের জমি থেকে যে বাবা এই যে ঘাসগুলো ছোট ছোট ছিল, আমি একবার ভিডিও করছিলাম, তো সেগুলো ঘাসই অনেক বড় হয়ে গেছে আর কি। তো ওখান থেকে নিয়ে আসলো। আর এই যে দেখো আমি বেগুন কাটতেছি, তো বেগুনটা কাটতে যাই দেখি বিচি, মানে কেমন যেন বিচি, মানে বুড়া বুড়া একটু। তো আমি আবার কাটে কাটে দেখতেছি, সব আমি তো আর কাটি নাই। তো ভাবলাম যে আগে মাছটা দেখে আসি, তো কেমন যেন একটা মনের ভিতর করতেছে, না দেখেই আসি। তো যাই দেখ মাছটা বিড়াল খায় নিছে, দেখে তো মেজাজটা গরম হয়ে গেল। এই বিড়ালে পালে একেবারে এখন খালি শুধু মার দিতে হবে, মানে যত আমি খাইতে দেই আমারই শুধু অকাম করে বেড়ায়। এখন কি করি, কারণ মাছটা এখন তো দেখো মাছের কি অবস্থা করছে। এখানে ছয়টা পিস ছিল, তো মাছগুলো দেখো।
তো বন্ধুরা এই যে মাছটা রান্না করবো, আসে দেখি এখন মাছটা নাই, মানে বিড়াল খায় ফেলাইছে, মানে কোনো জিনিস রাখে শান্তি নাই। রেখে রাখছিলাম ওটাতে কীভাবে যে ঢুকছিল বিড়ালটা, মাছটা রান্না করা হলো না। হচ্ছে কালাই দিয়ে একটা ডাল করবো, আলু ভর্তা। মাছটা রান্না করা হলোই না, একটা জিনিস রাখে শান্তি নাই। বিড়ালটা এতই অত্যাচার, জীবনটা শেষ করে দিল বিড়ালটা। কয়বার থেকে কয়বার করে খাচ্ছে মাছগুলো, তিনবার খাওয়া হলো।
তো এই যে দেখো মাছ তো খেয়ে ফেলাইছে, কিছু করার না। যাই হোক এখন এই যে মসুর কলাই আর হচ্ছে সজনা দিয়ে ডাল করবো, আর হচ্ছে আলু ভর্তা করবো। আর মারা দেখো এখানে একজন এই যে লাউয়ের ডাঁটা চাইছে, তো লাউয়ের ডাঁটা এই যে কাটে যায় দিয়ে আসবে। আর আমি দেখো এই যে চুলা ধরাইছি। আর দেখো মেদা খেলেই গরু মানে বাচ্চার সাথে শুধু লাগে, ছাগলের বাচ্চা গরুর বাচ্চার সাথে সারাদিন এভাবে করবে। তো হচ্ছে দুধ দোয়ালো, গরুটা এখন বের করবে। তো বাছুরটা বের হতে যাচ্ছে আর মিষ্টি ওভাবে করতেছে, আস্তে মানে বের হতে দিবে না। তো দেখো এই যে আমি এই যে বেগুনগুলো কাটছিলাম সেগুলো নিজে ছোট ছোট করে কাটে মানে ছাগলকে দিব। আর মিষ্টির খেলাপাতিগুলো দেখো, নতুন খেলাপাতি পেলে যা হয়।
আর এই যে এখন মারা ওই ঘাসগুলো, যেগুলো ঘাস বাবা নিয়ে আসলো, ওগুলো ঘাসগুলো এখন কাটে নিবে। আর মেধাকে দেখো খেলাপাতিতে যে খেলাবে, তো মেধাকে বলতেছি যাও এগুলো ছাগলকে দিয়ে আসো। তো বেগুনগুলো মানে দুটা কাটছিলাম, তো দুইটার ভিতরে একটা পোকা ছিল আর একটা তো কি করবো ভাবে দিয়ে দিলাম, ছাগল খাইয়ে নেবে। তো দেখো ডালটা আমার হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নিব। এই যে মরিচ টরিচ সব কেটে রাখছি, আর আলু ভর্তার জন্য মরিচটা ভাজে নিব। যে দেখো এটা হচ্ছে আলু ভর্তার জন্য এটা মানে ভাজে নিচ্ছি, আর এটা হচ্ছে ডাল ফোড়ন দিব এখন। তো এই যে ডাল ফোড়ন দিলাম, আর হচ্ছে আলু মানে আলু ভর্তাটা আমার হচ্ছে দেওয়ার পরে দিচ্ছে। এই যে এই সাইডে বসতে দেখো, এই যে বললাম যে একটু পরে দাও আলু ভর্তাটা, যে তো আবার সানিয়ে দিবে। তো আমি এই যে ডালটা বলকালে ভাত তরকারি হয়ে যাবে। এই যে ভাতটা এখানে ইংরাইছি, ভাত উঠাবো। এই যে দেখো রান্না করে থালা বাটি মাজে মুখ হাত ধুলাম, মুখ হাত ধুয়ে যে মায়ের এখানে আসলাম, মায়ের যে পিছনে আছে খড়ি কাটতেছে, মানে কুঞ্চাগুলো কাটতেছে ছোট ছোট করে। তো এখানে মাকে ভাত খাওয়ার জন্য ডাকতে আসলাম। আর এই যে দেখো তখন মিষ্টিকে মানে তরকারিগুলো কাটছিলাম, বাছা বুছাগুলো বেগুন, তো ওটাই হচ্ছে মিষ্টিকে বললাম ছাগলকে দিয়ে আসো। তো এই যে ছাগল খাচ্ছে। আর এই যে মাকে বলতেছি চলেন ভাত খাইতে। তো মা এখন এই যে দেখো মা এখন হচ্ছে লাউ ধরছে দুইটা, তো লাউটা আমাকে দেখাবে। আর মিষ্টিকে দেখো জানলা খুলে রাখছে, এপাশে সবগুলো জানলা খুলে রাখছে সকালবেলা নাকলে।
কোনটা? দুইটা আছে, এই যে এখানেও একটা আছে, এই যে এই যে এই যে দেখতে পাইছো?
আর এই যে এখানে ভাত বাড়তেছি সবার জন্য, তো এই যে সব রেডি করে নিচ্ছি, তরকারিগুলো এখন বাড়ি দিব। আর এখানে কি করছে জানো বন্ধুরা, মিষ্টি ওই যে হচ্ছে বিড়াল খাওয়া মাছটা আমি ভাত বাড়ে রাখছি, একটু বাহিরে জল নিতে গেলাম টিউবওয়েল পারে, আর আসে দেখি ও থালার মধ্যে ভাজা মাছটা রাখে দিছে। ও বলতেছে ভাজা মাছটা খাবো, তো পরে আমি বলতেছি এটা হচ্ছে বিড়াল খাইছে, তুমি কেন এটা নিছো? তো আমি তো জানি না মামনি, ফেলাই দাও ফেলাই দাও, আমি আবার কি ফেলাইনি। তো দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, থালাগুলো ধুয়ে নিব।
পরে না ভাত খাওয়ার পর বিড়াল আসছিল, তো মেধা হচ্ছে মানে বিড়ালটা দেখতে পাই লাঠি নিয়ে ধাবর, তাই বলতেছে কি হয়েছে কি হয়েছে। তখন হাতে ফোন ছিল না, ফোন থাকলে ভিডিও করে দেখাতাম তোমাদের। তো আমার মাছ খায় নিছো কেন, আমার মাছ খায় নিছো কেন এই বলে ধাবর দিছে। এই যে দেখো ধাবর দিয়ে আসে এখানে শুয়ে আছে। এই যে কম্পিউটার মানে কার্টুন দেখতেছে, কাকু হচ্ছে কার্টুন লাগিয়ে দিছে, তো কার্টুন দেখতেছে এখানে। আর এই যে আমি এই যে পহেলা বৈশাখের কাপড়গুলো এগুলো ই করে রাখছি, কিন্তু এগুলো রোদে দিয়ে রাখছিলাম, আমার অনেক গরম ঘামে গেছিলাম, ধুবো না, এগুলো রোদে দিয়ে রাখবো। আর বেশি কাপড় ধুলে কাপড় নষ্ট হয়ে যায়, এই জন্য যে রোদে দিয়ে রাখছি মশমশা করে একবারে গরম করে নিচ্ছি। গরম করে এখন এই যে গোছায় রাখে দিব, একবারে ভাঁজ করে ব্যাগে ঢুকে ওয়ার্ড্রোপে রাখে দিব। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যাবো।
মেধা এখন চান করতে যাবে, আসো সাবানটা নাও।
আর এখানে দেখো মানে ওর জন্য আমি গরম জল এই যে ঢালতেছি, তো গরম জল মেধার দিদাও করে গরম জলে চান আর মেধাও করে। তো মেধার দিদার তো শ্বাসকষ্ট আছে, ওকে তো গরম জল দিয়ে করতেই হয়, ঠান্ডা জল দিয়ে করা যাবে না। আর এই যে মেধা, মেধা মানে কি যে হয়েছে ওর ছোট থেকে হয়তো অভ্যাস হয়ে গেছে, এখন ঠান্ডা জল দিলেও এখন চিল্লায়, এত গরমে যে এত গরম জল দিয়ে কিভাবে করে। ওর দিদার নাহি অসুখ আছে, এই জন্য উনি গরম জল দিয়ে করে, কিন্তু এর সমস্যাটা কি আমি বুঝি না। আর এই যে দেখো স্নান করে নিয়ে আসলাম, এই গেঞ্জিটাই পরবে না, আমি জোর করে পরাইতেছি।
যাও ঘুমিয়ে যাও, পরে উঠছে। আর এই যে বন্ধুরা স্নান করে আসলাম, স্নান টান করে আসলাম। আর হচ্ছে ওই যে আমাদের হচ্ছে গোয়াল ঘরের পাশে দাঁড়াও দেখাচ্ছি, ওইখানে না মানে পাতা পড়ে আছে, তো ওই পাতাটা পরিষ্কার করবে আর কি। আর টিনটা কেমন কালো হয়ে গেছে না, ওই যে টিনটা দেখো কেমন কালো হয়ে গেছে না, টিনটা যদি পরিষ্কার করা না হয় টিনটা ওভাবে যারা লাগে নষ্ট হয়ে যাবে, ফুটো ফুটো হয়ে যাবে। এই জন্য আর কি পাতাগুলো এই যে নামানো হচ্ছে, গোটায় পাতা পড়ে এই যে ঝাড় দিয়ে নিচে ফেলাই দিবে। চলো
কোন দিক ফেলাবি? কেউ ঠাকুর আমি কিছু
নিলে যায় দেখো মেয়ে মানুষ হয়ে গেছে, ঝাড় দিচ্ছে। মিষ্টি উঠাই দেওয়া লাগবে, মিষ্টি।
আর ওই যে আমি স্নান টান করে ওই যে ওই পাশে যে জামা কাপড়গুলো লাড়ি দিচ্ছি।
জামাগুলো লাড়ি দিলাম।
আর মা হচ্ছে ওই যে এই নিলয় ডাকে নিয়ে আসে, এই যে বলতেছে ওই পাতাগুলো নামায় নিতে হবে, টিনটা নষ্ট হয়ে যাবে তো এই জন্য। আর দেখো আমি সিঁদুর পরি নাই, তো ওই যে সিঁদুর পরে নিচ্ছি, সিঁদুর পরে ওইদিকে যাবো, পাতাগুলো ঝাড় দিব।
এই দেখো কোথায় আছে, উঠছে উপরে। কেমন দেখা যাচ্ছে? আসো, ধরো না, ওরে মারে, ছাড় দাও, ছাড়তে ছাড়তে, চলো চলো। খালি কোথায় কোথায় ঢুকে।
আর এই যে আমি এখানে আসে দেখো এই যে পাতাগুলো সামটে নেবো এক জায়গায় করে, মানে এগুলো বস্তা ঢুকে আজকে এগুলো নিয়ে জাল দেবো। তো পাতাগুলো উঠাই মানে এ পাশে অনেক নোংরা হয়ে আছে, তো এগুলো একবারে ঝাড় ঝাঁটা দিয়ে পাতাগুলো একবার উঠাই টুঠাই দেখো চলে আসলাম। আর হচ্ছে মিষ্টি দেখো মানে এই গেঞ্জিটা পরবে না, অনেক মন খারাপ করে আছে, মানে খুলে দাও খুলে দাও বলতেছে।
আসো।
তো দেখো আমি ঘরের দিকে আসি, এই যে ঘরগুলো এখন ঝাড় ঝাঁটা দিয়ে রান্না উঠাবো, তো ঘরগুলো ঝাড় দিয়ে নেই চলো।
এই বাবা, শসা না তুলতে কেমন শসা খাও?
আর দেখো এই যে মিষ্টি গেঞ্জিটা খুললোই, মানে গেঞ্জিটা না খুললে পর্যন্ত শান্তি নাই। এখন দেখো মানে ফুর্তি ফুর্তি লাগতেছে ওকে। তো বাবা শশা কাটে দিল, শশা খাচ্ছে। আর এখানে দেখো আমি ভাত উঠাই দিছি, আর হচ্ছে আমার দেওয়ার মুড়ি মাখছে, তো আমাকে অল্প দিল, তো আমি ওই যে বাটিতে করে তো আমি খাচ্ছি। আর এই যে ভাত মানে চুলাটা জাল দিচ্ছি, তো সয়াবিন আলু রান্না করবো এখন। এই যে আলু সামনে রাখে এই যে খাচ্ছি।
খায় সেটার উপর ফোকাস দিছে।
আর এই যে দেখো আলু কাটে আলু এখন ভাজে নিব। আর এই সয়াবিনটা ধুয়ে রাখছে এখানে, ধুয়ে রাখলে মানে জলটা চিপছি, তারপর আবারও বের হবে জলে। এই যে দেখো আবারও চিপ নিচ্ছি। আর হচ্ছে ডালের বড়া করবো, তো ডাল টাল বাটে নিছি, মশলা সব এই যেখানে বাটে নিছি দেখো। তো চলো আমি রান্নাটা করে তুমি থাকো। আর এই যে সয়াবিনের তরকারি হয়ে গেছে, মশলাতে নামাই নিব। আর হচ্ছে বড়াটা, ডালটা বড়াটা ভাজে নিব, ভাজে নিলেই রান্না হয়ে যাবে। আর দেখো এই যে সন্ধ্যায় হয়ে গেছে রান্না করতে করতে, এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, মা হচ্ছে ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর আমি তো রান্না করতেছি, আমি এখনো তো সয়াবিন আলু রান্না হয়ে গেছে। এই যে বড়া ভাজছি, এখন গরম গরম সবার জন্য দিব, ভাত বাড়ি দিব। আর হচ্ছে এই যে দেখো এখানে হচ্ছে মা হচ্ছে মা বলতেছে আমাকে খুব খিদা লাগতেছে, তো মাকে ভাত দিছি আগে। মা বলতেছে আমাকে আগে মানে খুব ক্ষুধা লাগতেছে, তো মাকে ভাত দিলাম আগে, এখন বাবা মিষ্টিকে বাড়ি দিব আর আমরা সবাই খাবো এখন। তো এই যে দেখো মিষ্টির জন্য ভাত বাড়ি নিয়ে আসতেছি, আর দাঁড়িয়ে দিলাম, আর দাদু খাচ্ছে।
আর মিষ্টিকে বলতেছি কয়টা বড়া দিয়ে আসো তোমার পিসিতে। তো দেখো ও মানে বড়া নিয়ে না যায়, ও এমনিতেই যাচ্ছে, খালি পায়ে আছে বলে উপর দিয়ে হাঁটতেছে, তাহলে এমনি গালি দেয় না। বলতেছি বড়াটা নিয়ে যাও, তো পরে আমি দিয়ে আসলাম, ওকে ধরে নিয়ে আসে ভাত খাইতে বসাইছি। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবাই সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এই জায়গাটা মুছে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এতটুকুই। আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমাকে যেভাবে সাপোর্ট করতে সেভাবেই সাপোর্ট করো, তাহলে আমি এগিয়ে যাব। কালকে দেখা হচ্ছে নতুন এক ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।